মহৎ মানুষ কখনো হারিয়ে যায় না। মহৎ যারা, তারা আমাদের চোখের আড়াল হয়ে যায়, আবার তারা ফিরে আসেন আরও কোনো না কোনো মহতের মধ্যে দিয়ে তারা আসেন বারবার। যখন অধর্ম শুরু হয় পৃথিবীতে, তখন তারা ফিরে আসে, বিভিন্নভাবে তারা ফিরে আসে। আজকে আমার জন্য এটা অত্যন্ত সম্মান এবং গৌরবের যে আমার ভাই ইয়াহিয়া আলম আমাকে আপনাদের সামনে পরিচয় করে দিয়েছে। আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, খুবই হীন, আমার চেয়ে অনেক বড় বড় সাধুগুরুরা বসে আছেন আমার ভাই, এটা আমার জন্য গর্বের বিষয়। তারা প্রত্যেকে তার নিজের নিজের ক্ষেত্রে স্বনামধন্য। আমার ভালোবাসা সকলে, আমার ভাইরা সকলে, আমার বোনরা আছে এখানে, আমার মা আছেন, আমার গুরুমা এখন এখানে আছেন, তিনি হয়তো শুনছেন আমার কথা। আমার জন্য এটা এটা বিরাট সম্মানের যে আমি আসতে পারি। প্রতি বছর যখন আসি আমার অত্যন্ত ভালো লাগে, আনন্দ পাই। যে বছর আসতে পারি না কাজের ব্যস্ততার জন্য খারাপ লাগে, খুব যে শান্তি পাই তা না, মনটা পড়ে থাকে এদিকে। কিন্তু এবার আমি কিছুদিন আগে অত্যন্ত অসুস্থ ছিলাম, তারপরে সরকারের একটা অনুষ্ঠান যেটা হয় ফকির লালন সাঁইজীর যে তিরোধান, সেই তিরোধান দিবসে এসেছিলাম আমরা কুষ্টিয়াতে। তখনই আমার মনের মধ্যে একটা অদ্ভুত একটা ভাব আসে যে এবার যা কিছু হোক না কেন আমি যাব, এবং আমি এখানে আসতে পেরেছি। এটা মনের দিক থেকে আমি অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি গতকালও যে পরিমাণ দুর্বল ভাবছিলাম আমাকে, এখন কিন্তু আমার কাছে ভালো লাগছে। মানে আমি সেই পরিমাণ অসুস্থ না। আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন যে গলা কিন্তু এখনো ভাঙা, পুরোপুরি আমি সুস্থ হইনি। কিন্তু আজকে আমার ভাইদের দেখে, বোনদের দেখে, এবং সবচেয়ে বড় হলো আজকে আপনারা যারা এখানে আছেন এই গ্রামের সবাই আমার সাঁইজির, আমার গুরুর এই ধামে আপনারা হাজির হয়েছেন, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ফকির লবণ শাহকে কাছে থেকে দেখেছেন, আমি একভাবে দেখেছি, আপনারা আরেকভাবে দেখেছেন আপনাদের গ্রামের মানুষ হিসেবে। তা আমাদের কোনো সময় বলা হয় যখন বিশেষত যারা একটু শিক্ষিত, একটু জ্ঞানী, আমি আমরা অবশ্যই এরকম ভাগ করি না, নিরক্ষর শিক্ষিত এরকম ভাগ ফকিররা করে না। আমাদের রসুল উম্মি ছিলেন, ফকির লালন শাহ তথাকথিত শিক্ষিত ছিলেন না, ফলে আমরা এরকম কোনো ভাগ করি না। কিন্তু তবুও যারা নিজেদেরকে দাবি করে তারা একটু জ্ঞানী, তারা একটু বেশি শিক্ষিত, তারা অনেক সময় প্রশ্ন করে, আমাকে প্রশ্ন করে যে আপনি ওখানে গিয়ে কি করেন, এটা একটা অজপাড়াগা, এই ফকিরেরা কি করে?
আপনি কি জন্য ওখানে ছুটে যান? আর এই দেশে এখনো ফকির বললে লোকে মনে করে গাঁজা খায়, এই প্রচার করে। এক ধরনের মানুষ আছে যারা কিন্তু ধর্মে বিশ্বাস করে না, তারা কিন্তু ধর্মে বিশ্বাস করে না। কেন করে না? যদি তারা ধর্মে বিশ্বাস করত, তারা কিন্তু অপপ্রচার করতো না, গীবত গাইতো না, নিন্দা করতো না। আপনারা এই এলাকা দেখেছেন, এই ধাম দেখেছেন। এবার দেখেন, যখন আমরা ঢুকলাম তখন ফকির লবণ স্যার তার যেই সাইনবোর্ড, সেখানে পরিষ্কার লেখা আছে এখানে কোনো প্রকার ধূমপান নিষিদ্ধ। আপনারা দেখেছেন, আপনার সাক্ষী নাকি? বাবারা আপনার সাক্ষী? একটু উত্তর দেন, নাহলে দেখে আসেন। তাহলে এই যে অপপ্রচারগুলো করে বাংলার যে ভক্তির ধারা, বাংলার যে সাধনার ধারা, সারা পৃথিবীতে যে সাধনার ধারার জন্য বিখ্যাত, মানুষের প্রতি প্রেম এবং মানুষের মধ্যে জ্ঞানের উদয় ঘটাবার জন্য যুগে যুগে যারা অবদান রাখে, তাদেরকে ছোট করার জন্য, তাদেরকে হীন করার জন্য যারা এসব প্রচার করে, আপনারা এসব প্রচারে কান দেবেন না। এরা কিন্তু ধর্মে বিশ্বাস করে না। আমাদের নবীর জীবন ইসলামের মধ্যে নিন্দা করার চেয়ে বড় অপরাধ কিছু হতে পারে না। অন্যায়ভাবে নিন্দা করার চেয়ে বড় অপরাধ কিছু হতে পারে না। আপনার ধর্ম আছে, আপনার বিশ্বাস আছে, আপনার আকীদা আছে, এটার সঙ্গে এই আমাদের যে ফকিরি ধারার কোনো বিরোধ নাই। আমরা কারো ব্যাপারে কোনো প্রশ্ন না। কে কেমন করে আল্লাহকে পায়, কে কেমন করে পেয়ে যায়, যাকে সে ডাকে সেই জানে। এটা বিচার করবার কোনো অধিকার ইসলাম কাউকে দেয় নাই। যে কারণে ইসলাম ঘোষণা করেছে আখেরি নবী, এরপরে কেউই আল্লাহর বরাতে কোনো কথা বলতে পারবে না। কিন্তু আল্লাহর বরাতে যখন কথা বলে কেউ যে এটা আল্লাহ বলছে, এটা ওখানে আছে, এটা এই রসুল বলছে, এটা কিন্তু ইসলাম বরদাস্ত করে না। আখেরি নবী মানে আপনি আল্লাহর নামে, নবীর নামে কোনো কথা বলবেন না। যা বলবেন এটা আপনার ব্যাখ্যা, এটা আপনার বুঝ, আপনার বুঝ নিয়ে আপনি থাকেন, আমরা সম্মান করি।
আমাদের কোনো ঝগড়া নাই। যে যেমন করে ধর্ম বুঝে, যে যেমন করে আল্লাহকে ডাকে, যে যেমন করে তার ধর্ম পালন করে, তাকে তার মতো করতে দিন। কিন্তু আপনি যখন আপনার মতের সঙ্গে মিলে না, আপনি জোর করে আপনার মতের মধ্যে আনতে চান, এবং গিয়ে যখন মাজার ভাঙেন, মাজার ভাঙেন যেহেতু সরকার দুর্বল, আপনারা মাজার ভেঙেছেন, কেন ভেঙেছেন? আপনারা কারা? আপনারা কারা দেশে এসছেন যে মাজার ভাঙতে গেছেন? কে বলছে আপনাদেরকে মাজার ভাঙতে? কে কেমন করে আল্লাহকে পায় এটা কি আপনি জানেন? আমি কি জানি? আল্লাহর কাছে কে গ্রহণযোগ্য, কে গ্রহণযোগ্য হয় নাই, কে পাপ করেছে, কে পুণ্য করেছে, এটা বিচার করবার অধিকার একমাত্র আল্লাহর। এটা তো বিশ্বাস করেন আপনারা সবাই। যদি আপনারা বিশ্বাস করেন তাহলে এই ইহলোকে বসে যারা আল্লাহর আসনে বসে মানুষের বিচার করতে চায়, এদেরকে সম্পর্কে সতর্ক থাকবে। তারা আল্লাহর আসনে বসতে চায়, তারা নিজেদেরকে খোদা বলে দাবি করে। এটা ইসলাম বরদাস্ত করে না। আমরা বিনয়ের সঙ্গে বলি, বিনয়ের সঙ্গে বলি, আমরা কারোর সঙ্গে হিংসা নাই, কারোর সঙ্গে বিবাদ নাই, আমরা সকলকে ভালোবাসি। এই যে আমার ভাইরা বসে আছে, তারা সাদা কাপড় পরে বসে আছে, এর মানে হলো তারা জ্যান্তে মরা, তাদের কামনা বাসনাও নেই, তাদের ইহলোকের প্রতি কোনো লোভও নাই, তারা আগে মরে গেছে। তারা এই লোকগুলোর বিরুদ্ধে, এই মানুষগুলোর বিরুদ্ধে যারা জ্যান্তে মরা হয়ে আছে, ইতিমধ্যেই তারা জীবিত থেকে মৃত, আমরা তাদের ব্যাপারে কেন বদনামি করেন, অপব্যাখ্যা কেন করেন? খুব দুঃখের সঙ্গে, খুব ক্ষোভের সঙ্গে বলছি। কেন? কারণ এই যে বিশৃঙ্খলা শুরু করেছে, এই বিশৃঙ্খলা এই দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এই বিশৃঙ্খলা সমাজের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করতে পারে। তার মানে হলো আপনারা এটা শুরু করেছেন, এখন যে সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে দুর্বল বুঝে উত্থান করবার জন্যে আপনারা নেমেছেন। এটা আপনাদের রাজনীতি। আপনারা কোন দেশের স্বার্থে করেছেন এটা আমরা বুঝি। এই দেশকে আপনারা অস্থিতিশীল করবার জন্য, ক্ষতিকর অবস্থা নেবার জন্য, গরিব মানুষের উপর অত্যাচার করার জন্য, জালিমের আবার শাসন কায়েম করবার জন্য আপনারা এই কাজগুলো করছেন, এটা ঠিক নয়।
আমরা বলবো আপনারা সতর্ক থাকবেন, যদি আমাদের মধ্যে কোনো দোষ দেখেন এটা বলবার অধিকার আপনাদের আছে। আমাদের চলাফেরায় কোনো ভুল দেখলে তা বলবার অধিকার আছে, কিন্তু দয়া করে মিথ্যা বলবেন না, দয়া করে গীবত গাইবেন না। এখন আমি আর দু একটা কথা বলে শেষ করব। আপনারা গান শুনতে চাইবেন, কথা বলে সারা রাত কথা বলা যাবে। কিছু কিছু জিনিস মনে রাখবেন বাবারা, মায়েরা। প্রথম কথা হচ্ছে ফকির লালন শাহ উনি বাউল ছিলেন, এটা মনে রাখবেন। বাউল কথাটা যারা চালু করছে এই দেশে, এটাও কিন্তু তারা স্বার্থের জায়গা থেকে করেছে। একটা বিশেষ সময়ে তারা এটা ব্যবহার করা শুরু করেছে। বিশেষত যারা চায় যে ওদিকে সীমান্তের ওপাশে যে সকল ধারা আছে, সাধনার যেসব ধারা আছে, সেসব ধারার মধ্যে নানান রকম তাদের আকিদা চর্চা থাকতে পারে, এটা নিয়ে আমাদের কোনো বিবাদ নয়। কিন্তু তাদের চর্চা যদি আপনি ফকিরদের উপর চাপিয়ে দেন, এটা তো ভাই অন্যায় কথা। ফকির লালনের কোনো গানের মধ্যে কোনো গানের মধ্যে আপনারা কেউ বাউল কথাটা পাবেন না। বাবার আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন, ওনার গানের মধ্যে আপনারা বাউল শব্দ পাবেন। বাউল হতে পারেন আপনি, আপনি গান গাইতে পারেন, আপনি গান গান, আপনার জীবন আছে, অসুবিধা নেই। কিন্তু ফকির লালন যিনি নিজেকে বাউল বলে নাই, বলছে আমি ফকির, তাকে বাউল বানান কেন? এটা করতে কে দিয়েছে আপনাকে নির্দেশ? এবার যখন আমরা লালনের তিরোধান দিবসে এসেছিলাম, আমরা প্রশাসনকে প্রশ্ন করেছি, এই যে আপনারা লিখছেন বাউল সম্রাট, আপনারা এটা লালন একাডেমি, আপনারা কি কেন লিখছেন এটা? এই গত বছরের পর বছর আপনারা বাউল সম্রাট বাউল সম্রাট লিখছেন। লালন কোথায় লিখছে সে বাউল? এখন বাংলাদেশে বাউল সম্রাট দুটা, একটা হচ্ছে শাহ আব্দুল করিম আর একটা হচ্ছে ফকির লালন শাহ। কিন্তু এই এতটা বছর তারা কিন্তু বিভ্রান্তি বাড়াইয়ে চলছে। ফলে তারা খোলা অনুষ্ঠানে সকলের কাছে মাফ চেয়ে স্বীকার করেছে, এরপর থেকে তারা লালন লালন সম্পর্কে বাউল কথাটা তারা ব্যবহার করবে না। কারণ তিনি বাউল ছিলেন, তিনি ছিলেন ফকির। ফকিরি ধারা সম্পূর্ণ ভিন্ন একটা ধারা। ফকিরি ধারার মধ্যে আপনারা শুনেছেন নবী সম্পর্কে যখন তারা গান গায়, তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। ফকিররা একটা জিনিস বরদাস্ত করবে না, রসুলের কোন রকম নিন্দা আমরা শুনব না।
আমরা শুনতে রাজি না। ঠিক আছে? নবীর নাম মানে যারা মুহাইদ কাফের, তারা পরিষ্কার ব্যাপার নাকি? কোনো ফাঁকি আছে এর মধ্যে? কোনো ফাঁকি নেই। এখন যখন এটা আমরা বলি ফকির হিসাবে, তার মানে আমরা আমাদের মতন করে আমরা বুঝি, আমাদের মতন করে আমরা আমাদের ধর্ম পালন করি। আপনার যদি ভিন্ন বুঝ থাকে করেন, সমস্যাটা কি? তাহলে মনে রাখবেন, এই যে কথায় কথায় বলে লালনবাদ, শুনবেন বলে এক ধরনের হুজুর বলে লালনবাদ, আমারও যখন নিন্দা করে বলে উনি হলেন লালনবাদী। লালনবাদ বলে কিচ্ছু নাই বাবারা, লালনবাদ বলে কিচ্ছু নাই। আমাদের ধারার মধ্যে খালি গুরু আছে। আমি খালি আমার গুরুকে চিনি, আমি লালনকে দেখি নাই। আপনার কেউ দেখছেন লালনকে? হাত তোলেন, কে কে দেখছেন? দেখছেন? আমি চিনি না লালনকে, আমি আমার গুরুরে চিনি। কারণ সে যে শিক্ষা আমাকে দিচ্ছে, জীবন্ত মানুষ, আমি কোনো বই পড়ে শিখি নাই। তিনি আমাকে যে শিক্ষা দিয়েছেন, আমাকে যে জ্ঞানের কথা শোনাইছেন, ওটাই আমি জানি, এর বাইরে কিছু আমি জানি না। আমি যা কিছু কথা বলি এটা আমার গুরুর নামে বলি, তার কথাই ভেঙে বলি। একটা গল্প বলি আমার গুরুর সম্পর্কে, গল্প বললে সারা রাত শেষ হবে না। একবার ওনাকে সরকার পক্ষ থেকে নিমন্ত্রণ দিয়েছে। উনি অত্যন্ত উচ্চ স্তরের একজন ক্ষমতাবান প্রধানমন্ত্রীর কাছে দেখা করতে যাবেন। উনি একটা মাইক্রোবাসে বসে আছেন। আমি তখন হঠাৎ করে কুশিয়ে আসছি, তার কাছে আসছি আমরা দরকারি কাজে, দেখি তো উনি মাইক্রোবাসে বসে আছেন। আমি আপনি কই যাবেন? আমাকে ডাকছে, আমি যাবো যাবো না। তা আমি ওনার চোখের দিকে তাকা বললাম যে সাঁইজি, ফকির রাজার কাছে যায় না, রাজা ফকিরের কাছে আসে। ফকির রাজার কাছে যায় না বাবারা, রাজারা ফকিরের কাছে আসে। আমার ভাইদের মধ্যে যদি এভাবে কোনো বিভ্রান্তি থাকে, আমি তাদেরকে করজোরে অনুরোধ করব, রাজার কাছে কখনো যাবেন না, রাজা আপনার কাছে আসবে, আপনার কাছে আসতে বাধ্য।
তিনি আমার চোখের দিকে তাকালেন, থেকে একটা হাসি দিলেন, গাড়ি থেকে নামলেন, আমার এইভাবে মুখটা ধরলেন, আমার চোখের দিকে তাকায় থাকলেন তিনি প্রায় অন্তত কম করে তিন থেকে পাঁচ মিনিট। আমার হুঁশ ছিল না, তারও হুঁশ ছিল না। তারপরে মুখটা ধরে নিয়ে আমার কপালে একটা চুমু খেয়ে দিয়েছে, বাবা তুমি আমাকে বাঁচাই দিয়েছো, আমি এরকম একটা শিষ্য পাওয়ার জন্য সারা জীবন আমি জীবন ত্যাগ করছি। ফকির কি করে? সারা জীবন একটা মাত্র তার চাওয়া, ফকিরের একটা মাত্র চাওয়া, যদি সে একটা শিষ্য পায়। ফকির লালন শাহর গুরু সিরাজ সাঁই লালন শাহকে পাইছে, সিরাজ সাঁই বিখ্যাত হয়ে গেছে। সমস্ত সাধকের জীবনে একটা মাত্র সাধনা, যদি সে একটা জীবন্ত শিষ্য পায়, জীবন্ত বাবারা মনে রাখবেন, যার সঙ্গে তার কথোপকথন হয়, কথোপকথন হয় জীবন্ত। ফকিররা বইয়ে বিশ্বাস করে না, শাস্ত্রে বিশ্বাস করে না, অনুমানে বিশ্বাস করে না। অনুমানের কথা আমাদেরকে বলবেন, আমরা অনুমান জানি না, আমরা গুরু চিনি। গুরু কি করছে ওটা বলতে পারবো, গুরু যেটা গোপন রাখতে বলছে ওটা গোপন রাখছে, গুরু যে মন্ত্র দিয়েছে সে মন্ত্র দিয়েছে, আমাকে যেটা করতে বলছে আমি তাই করছি, আমার ভাইদেরকে যেটা বলতে বলছে, বোনদেরকে যেটা বলতে বলছে আমরা তাই করতেছি। ফলে প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে তাদের প্রত্যেকেরই নিজস্ব ধাম আছে, প্রত্যেকেরই নিজের আখড়া আশ্রম আছে, তাদের শিষ্য আছে। গুরু তাদের যে জ্ঞান সেটা তার শিষ্যের মধ্যে তারা ছড়ান, শিষ্যকে তারা তৈরি করেন। সে আলো সারা দেশে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। আজকে জ্যোতিধামের আলো ছড়াচ্ছে, জ্যোতিধাম ধীরে ধীরে আরো অনেক পরিচিত হয়ে উঠবে। এবং এখানে যেটা আমরা বসেছি, আমরা ভাইরা, আমার বোনরা, এটা হলো জ্যোতির্মণ্ডলী। এটাকে এক কথা বলে জ্যোতির্মণ্ডলী। জ্যোতিধাম কেন্দ্র করে যতগুলো ধাম আছে, যত রকম ধাম আমাদের ভাইদের আশ্রম আছে, এই সে সকল ধামের যত ভক্তরা আছে, সে সকল ভক্তের আরো যত ভক্তরা আছে, সকলকে মিলে এটার নাম হলো জ্যোতির্মণ্ডলী, যেখান থেকে আলো ছড়াবে সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ যেখান থেকে আলো ছড়াবে। ফলে বাবারা মনে রাখবেন, লালনবাদ বলে কোনো বাদ নাই, এগুলোর মধ্যে বিশ্বাস করবেন না, গুরুবাদ আছে। আপনারা যদি জীবদ্দশায় কোনো গুরুর কাছে মাথা না নোয়াইয়া থাকেন, যদি সাপের মতো ফনা ধরে থাকেন, কিছু পাবেন না।
সব আছে না, ছোবল ধরে যায়, খালি ছোবল মারে, একে ছোবল মারে, ওকে ছোবল, ফোনাটা নামান, নত হইতে শিখেন, বিনয় শিখেন, নিজেকে লীন করে দেওয়া শিখেন, নিজেকে লীন করে দেখা শিখেন, নিজেকে ছোট ভাবেন। আমি আমার ভাই ইয়াহিয়া, আমরা সবসময় সাঁইজি যখন থাকতো আমরা একসময় বলতাম, বারবার বলতাম গুরুকে আমি, সাঁইজি আমার কিন্তু এই ফকির হওয়ার মতো যোগ্যতা নেই, যোগ্যতা নাই, সত্য কথা। আমার চেয়ে অনেক বড় বড় মানুষ এখানে হাজির আছে, আমার ভাইরা আমার চেয়ে অনেক বড় বড় মানুষ তারা, সেই তুলনায় আমি কিচ্ছু না, তাদের নকরের যোগ্য না। ভাইরা সাক্ষী, আমি সবসময় বলতাম আমি হলাম দারোয়ান, আর আমার দারোয়ানের আমরা দুই ভাই, আমি আর ইয়াহিয়া, আমরা হলাম দুই দারোয়ান, একজন জ্যোতিধামের আর একজন নবপ্রাণী। আমার ভাইটা কই, এ কই, আমি বলছি কি না আজকে থেকে সে আজকের কথা আমরা বলছি, আমরা হলাম দারোয়ান ভাইরা, আমরা দুই দারোয়ান। আপনারা যদি আমাদেরকে এই দেন, এই দায়িত্বটা দেন, আমরা এই দায়িত্বটা নিব। নবপ্রাণ আপনাদের, নবপ্রাণ আখড়াবাড়ি যারা আপনারা দেখেন, দেখেছেন, যারা গেছেন আপনারা সাঁইজির লালনের ধামে, লালনের মাজার বলে কোনো মাজার নেই, এটাকে বলা হয় ধাম। আপনারা গেছেন, তার পাশে নবপ্রাণ, আমার ভাইদের ধাম, তারা করছে। এটা ফকির লবণ সাহেব তৈরি করা লালন সাঁইজির ধাম, তার পাশে তার নবপ্রাণ, আর এটা হলো জ্যোতিধাম। এই যে একটা মানুষ এগুলো করে গেছে তার জীবদ্দশায়, এই আলো ছড়াবে সারা দুনিয়াতে, এই আলো ছড়াবে, এটা ঠেকে রাখতে পারবেন না। আমি যে কথা বলে শেষ করব সেটা সাঁইজি তার জীবনের শেষ দিকে একটা গান গাইতেন, আমার ভাইরা জানবেন, হয়তো তারা জানলে এই গানটা গেয়ে শোনাবেন আপনাদের। গানের শেষ কথা হলো, মরলে মরলে মারা গেলে গুরু শিষ্যের একই আত্মা। গুরু যখন থাকে না, তিনি যখন তিরোধান করেন, তখন আমি এবং আমার গুরু একই। মরলে গুরু শিষ্যের একই আত্মা। এখানে আমার ভাইরা বোনরা যারা বসে আছে, আমরা আর গুরু এক, পার্থক্য নেই। মরলে গুরু শিষ্যের একই আত্মা, তাই হয়ে যায় পরমাত্মা, ওটা হলো পরমাত্মা। সাঁইজি যখন জীবিত ছিলেন, এই গানটা গাইবার সময় সব সময় আমাদের দিকে আঙ্গুল দিয়ে, অন্তত আমার দিকে আঙ্গুল দিয়ে খালি বলতেন, তোমার আমার একই কর্তা, তোমার মধ্যে যে কর্তা আমার মধ্যে একই কর্তা।
তুমি আমায় পারে লবে, তুমি আমাকে পার করে নিয়ে যাবে। সারা জীবন সাধক একটা খালি শিষ্য খোঁজে, একটা শিষ্য যথেষ্ট। সিরাজ সাঁইয়ের শিষ্য একটাই ছিল, সেই সিরাজ সাঁইকে দুনিয়া আলো করে ফেলছে। আমরা যারা মূর্খ, আমরা যারা অজ্ঞানতার মধ্যে থাকি, আমরা যারা হীন, আমরাও কোনো ক্রমে আমাদের ভুল ত্রুটি নিয়ে আমাদের গুরুর শিষ্য হবার চেষ্টা করব। একদম এর বেশি কিছু আমরা দাবি করি না, এর বেশি কিছু দাবি করার নাই। আমাদের জীবন দ্বারা, আমার কথা দ্বারা যদি আপনারা উপকৃত হন, এটা আমার গুরুর কৃপা, এটা আমি তার কাছ থেকে শিখছি। আমি গল্প বললে মেলা গল্প বলতে পারবো। আমার জন্য নিষিদ্ধ ছিল যে তুমি যখন পঁচাত্তর বছর তোমার বয়স হবে না, তখন আমার বয়স কত, পাঁচচল্লিশ বছর ছিল। আমাকে বারবার সাবধান করছে, তোমার সঙ্গে আমি যত কথা বলি, তুমি যদি পঁচাত্তর বছর বয়সের আগে এইসব কথা বলো, তাহলে কিন্তু তুমি সর্বনাশ হয়ে যাবে, বলতে পারবে না। আমি এখন একটু একটু করে বলি, আমরা তো একটা বই বেরোবে, এগুলো লিখবো, কিন্তু সেটা পরে। আমি জীবিত আছি কেন বলতে পারবো না, হয়তোবা গুরুর একটা ইচ্ছা ছিল, থাকতে পারে, কে জানে, আমি তো বলতে পারবো না। কিন্তু আপনাদের খালি করজোড়ে বলবো, এটা গুরুবাদী ধারা বাবারা, আপনারা একটু সবাই আপনাদের এই ফনাটা নামাবেন আর আমাদেরকে বুঝবেন। লোকে জিজ্ঞাসা করে আপনি আর কিছু পারেন না, এই কি লবান শাহ ওখানে গিয়ে কী করেন? আমি ওরে কেমনে বুঝাবো? যে মজা পায় নাই, যে মিষ্টি খায় নাই, তারা আমি কেমনে বুঝাবো মিষ্টির স্বাদ কেমন, বলেন তো আমাকে? এটা পারবো? এটা বুঝাতে পারবো আমি? অসম্ভব আমার। তারা আমার কথা শেষ করি, আবারও এই লাইনগুলো মুখস্থ রাখবেন আপনারা বাবারা। মরলে গুরু শিষ্যের একই আত্মা, তাই হয়ে যায় পরমাত্মা, তোমার আমার একই কর্তা, তুমি আমায় পারে লবে। আমি যদি আমার গুরুর নাম নিয়ে মরতে পারি, আমার গুরুর যদি আমার দ্বারা যদি আমার কোনো খ্যাতি হয়, লোকে আমাকে বলে আমি নাকি জ্ঞানী ব্যক্তি, আমার চেয়ে মূর্খ দুনিয়াতে নাই। কিন্তু লোকে আমার কথা শুনে, কি করবো আমি? গালিও দেয়, হুজুরে গালি দেয়, উনি লালনবাদী, উনি গাঁজা খায়, ওনার ভাই বোনরা সব গাঁজা খোর বলে তারা। তো বললে আমার কি এসে যায় বলো? আপনারা দেখতেছেন এখানে সাক্ষী, আপনারা দেখতেছেন আমরা এগুলো করি কিনা। শুধুমাত্র কথা হচ্ছে আমরা গুরুবাদী, একবারে কোনো সন্দেহ নেই। আমরা গুরুর নাম নিয়ে চলি, সন্দেহ নেই। আমরা গুরুর মধ্য দিয়ে অনুমানে বিশ্বাস করি না বলে গুরুর মধ্য দিয়ে আমরা নবীকে পাইতে চাই, গুরুর মধ্য দিয়ে আমরা আল্লাহকে পাইতে চাই। এই তফাৎ আমাদের সঙ্গে, আর কোনো তফাৎ নেই।
আর সব একই। ফলে আমার কথা শেষ হলো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমার দোয়া দরখাস্ত রইল, আপনার কাছে আশীর্বাদ রইলেন। এবং প্রশাসনের যেসব ভাইরা আজকে এখানে হাজির আছেন এবং আমাদের নিরাপত্তা দিচ্ছেন, সহযোগিতা করছেন, বিশেষত এই জ্যোতিধামের প্রতি আপনাদের সহযোগিতা আমি সবসময় দেখেছি, আপনাদের প্রতিও আমার একটা ধন্যবাদ রইল। আমি আপনাদের কথা মনে রাখবো, যেখানে বলবার সেখানে আপনাদের কথা আমি নিঃসন্দেহে বলবো। তো আমার জন্য দোয়া করবেন, আমার ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জ্যোতিধামের জন্য দোয়া করবেন। আর এটা আপনাদের সম্পত্তি, আপনাদের গ্রামের সম্পত্তি, এটা আপনাদের জ্যোতিধাম, আমাদের কিচ্ছু নেই। আমরা দারোয়ান, আমরা রক্ষা করতে দেবে আসি, আমার ভাইরা আছেন, এবং আমরা এটাকে রক্ষা করবো। আপনারা যখন এটাকে রক্ষা করবেন, সারা দুনিয়া থেকে বহু লোক আসবে, বহু লোক আসবে বুঝতে ফকির লবান শাহ কে ছিল, কি এমন কথা শিখাই গেল যাতে এখান থেকে বড় বড় জ্ঞানের কথা আমরা পাচ্ছি। তো সবাইকে আবারও ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আমি আবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য আবারও দোয়ার দরখাস্ত, আমার ভাই বোনদের জন্য দোয়ার দরখাস্ত। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদেরকে ভালোবাসবেন। সবাইকে ধন্যবাদ। জয় গুরু।